প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের SS steel মিডিয়ার সাথে যুক্ত হয়ে যান। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজ কোন টপিকে ভিডিও হতে চলেছে। তো আপনাদের এমন ব্যালকনি থাকলে ভাবছেন কোন ডিজাইন লাগাবেন, তো আর ভাবনা নয়, SS steel media আপনাদের যে কোনো জায়গা, ছাদের রেলিং, সিঁড়ি railing, SS steel gate, grill, যে কোনো স্টিল ব্যবহার করার জন্য SS steel media আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আমাদের চ্যানেলের সব রকম স্টিলের কাজের ভিডিও দেওয়া আছে, চাইলে ওখান থেকে ভিডিও দেখে নেবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার পরিবারের পরিজনদের কাছে শেয়ার করে দিবেন। আপনার যেমন উপকার হয়েছে তাদের উপকার হোক। আর যে সবথেকে ইম্পর্টেন্ট হলো কোন কোয়ালিটির স্টিল ব্যবহার করবেন, আমাদের চ্যানেলে দেখানো আছে, ওখান থেকে দেখে নেবেন। তো যাই হোক, ইউটিউবের মাধ্যমে আপনাদের কাছে ভিডিওগুলি তুলে ধরছি। ইউটিউবে আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন আর কমেন্ট করতে একদম ভুলবেন না। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে কমেন্ট করে আপনারা জানাবেন কোন ডিজাইন আপনাদের লাগবে, কোন টপিকের ভিডিও আপনাদের লাগবে। আমি সব রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। হয়তো যে ভিডিওগুলো আমি দিচ্ছি সেগুলো আপনাদের পছন্দ হচ্ছে না, হয়তো আরও একটা ডিজাইন লাগতে পারে, সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কমেন্ট করেন না, কমেন্ট করবেন আর ভিডিওগুলো বেশি বেশি সাপোর্ট করে দেবেন। আমরা চেষ্টা করছি ইউটিউবের মাধ্যমে সব রকম আপনাদের কাছে তুলে ধরার জন্য, আপনাদের উপকার হোক এবং আপনাদের বাড়ি যে কোনো কাজের জন্য আপনাদের যাতে ঠকতে না হয়। আপনারা প্রথমে ভিডিওগুলি দেখবেন, কোন ডিজাইনটা লাগালে ভালো হবে সেটা আপনারা চিন্তা করবেন, সেই ডিজাইনটাই লাগাবেন। এখানে যে ব্যালকনিটায় বাটারফ্লাই দিয়ে ডিজাইনটা করা হচ্ছে, পার্টি এইটাই পছন্দ করেছে অনেক ভিডিও দেখানোর পরে। তো আপনারা প্রথমে আমাদের ভিডিওগুলি পেজে থেকে দেখে নেবেন কোন ভিডিওটা আপনাদের কোন ডিজাইনটা আর কি পছন্দ হচ্ছে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের মিস্ত্রি পলিশ মোটামুটি শেষের পথে। আমাদের ডিজাইনগুলো কেমন লাগছে না লাগছে একদম কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কমেন্ট করেন না কেন, কমেন্ট করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। Tata, bye bye.